হরে কৃষ্ণ। তো কৃষ্ণ ভক্ত যদি রোগগ্রস্ত হয় তাহলে তার উচ্ছিষ্ট প্রসাদ গ্রহণ করা যাবে কি না? হ্যাঁ, অত্যন্ত সুন্দর একটি বিষয়। তো আমরা দেখতে পাই যে কৃষ্ণ প্রসাদ এমন এক জিনিস, আর হ্যাঁ এবং ভক্ত, ভগবানের ভক্ত, ভগবান বলছেন আমার থেকে আমার ভক্ত বড়। আর ভক্ত তো শ্রদ্ধার সহিত সে ভগবানকে নিবেদন করে সে প্রসাদ ভোজন করেন। তো কখনো কখনো সেই ভক্ত হ্যাঁ রোগগ্রস্ত হয়ে যায়। তো <clears throat> যে বিষয়টা আমরা দেখতে পাই, শাস্ত্রে বলা হয়েছে, হ্যাঁ, ভক্তপদ ধূলি, ভক্তপদ জল, ভক্ত ভুক্ত তিন সাধনের বল, এই তিন সেবা হইতে কৃষ্ণ প্রেমা হয়। যদি সত্যি আপনি আমি কৃষ্ণ প্রেম লাভ করতে চাই, কৃষ্ণ প্রেমা হয়। পূর্ণ পূর্ণ প্রকারিয়া সর্বশাস্ত্রে কয়, তাহাতে কহি শুন ভক্তগণ, যা মহাপ্রভু উপদেশ দিয়েছেন, বিশ্বাস করিয়া করো তিন সেবন। এই তিন সেবন অত্যন্ত গুরুত্বপূর্ণ। কি? ভক্তপদ ধূলি আর ভক্তপদ জল। ভক্তপদ ধূলি মানে ভগবান ভক্তের ধূলি আমাদের ধারণ করা উচিত, মস্তকে পান করা উচিত, ভক্তর চরণ দৌত জল পান করা উচিত। হ্যাঁ, আর কি বলছেন যে ভক্ত যে অবশিষ্ট প্রসাদ, হ্যাঁ, সেই উচ্ছিষ্ট প্রসাদ, এটা মহাপ্রভু নির্দেশ দিয়েছেন। যদি সত্যি আপনি কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করতে চাই, আপনি আমি যদি কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করতে চাই, তাহলে তিন সেবা হইতে কৃষ্ণ প্রেমা হয়, শ্রদ্ধার সহিত করা উচিত। এখন প্রশ্ন হচ্ছে যে রোগগ্রস্ত ব্যক্তির সেই উচ্ছিষ্ট গ্রহণ কি করা যাবে কি না? হ্যাঁ, যেমন বৈষ্ণবেরও উচ্ছিষ্ট, যেহেতু উচ্ছিষ্ট নিয়ে আলোচনা হচ্ছে, উচ্ছিষ্ট বৈষ্ণবেরও উচ্ছিষ্ট, তাহি মোর মনোনিষ্ঠ, তর্পণে মোর বৈষ্ণব নামেতে উল্লাস, বৈষ্ণবের নামেতে উল্লাস। এখন প্রশ্ন হচ্ছে, আপনি আমি যদি মনে করি তিনি হচ্ছেন ভগবানের একজন একনিষ্ঠ কৃষ্ণ ভক্ত, হ্যাঁ, আর আরও যদি মনে করি যে কৃষ্ণ প্রসাদ হচ্ছে ভগবানের নিবেদিত প্রসাদ, হুম, তিনি সেই ভোজন করেছেন, আর তাহলে কি করা উচিত? সেই প্রসাদে হ্যাঁ সেখানে খাদ্য অখাদ্য বিচারের কোনো দোষ থাকে না। এখানে প্রশ্নই আসে না, এখানে কোনো দোষ থাকতে পারে না, এই প্রসাদের এখানে কোনো দোষ থাকে না। হ্যাঁ, আমরা আরও দেখতে পাই, হ্যাঁ, চণ্ডালের মুখে, হ্যাঁ, কইছে কুকুর বুঝি চণ্ডাল, তিনি যদি সেই প্রসাদ ভগবানের প্রসাদ ভোজন করেন, সেই প্রসাদ আস্বাদন করেন আর সেই উচ্ছিষ্ট যদি প্রসাদ গ্রহণ, তাহলে প্রসাদে কখনো দোষ থাকে না। কেননা বিশ্বাসের সহিত আপনার আমার সেটা গ্রহণ করা উচিত। তাহলে কি হবে? আর যদি কখনো কখনো এরকম আমরা কোনো ভক্তকে রোগগ্রস্ত অবস্থায় দেখি আর সেটা সেই তার উচ্ছিষ্ট প্রসাদ অনেক সময় সেই প্রসাদ গ্রহণ করতে গিয়ে অনেক সময় অবশিষ্ট থেকে যায়, আর সেটাকে যদি আমরা অবহেলা করি, হ্যাঁ, কি গ্রহণ করতে গিয়ে অনেক সময় দ্বিধাদ্বন্দ্ব করি, তাহলে বলছেন এখানে এই শাস্ত্রে বলছে বৃহৎ বিষ্ণু পুরাণে উল্লেখ করা হয়েছে, হ্যাঁ রয়েছে যে ভগবানের প্রসাদ আহার করতে কোনোরূপ খাদ্য অখাদ্য হচ্ছে কোনোরূপ খাদ্য অখাদ্য বিচার করা উচিত নয়। আর কৃষ্ণ প্রসাদ সেবন বিষয়ে যার বিকার বা ঘৃণা উদয় হয়, কারো যদি বিকার আছে না, অনেক সময় অবহেলা করে কি, হুম এরকম আমি অনেক ব্যক্তিকে দেখেছি, অনেক সময় প্রসাদে একটা চুল পড়ে যায়, সেই চুলটাকে ইচ্ছে করলে সরিয়ে দিয়ে খেতে পারে, কিন্তু সেটাকে কি করে থালা সহ ফেলে দেয়, কি থালা সহ সেটা সরিয়ে দেয়। এখানে অত্যন্ত কঠিন একটা কথা বলছেন, তাকে কুষ্ঠ ব্যাধি আক্রমণ করে সে নরকগামী হবে। হুম এরকম যদি চিন্তা করে, তাহলে চিন্তা করুন, আমরা দেখতে পাই রঘুনাথ তিনি মহাপ্রভুর অত্যন্ত শুদ্ধ ভক্ত ছিলেন। তিনি সেই যখন জগন্নাথপুরীতে থাকতেন, হ্যাঁ, সে ড্রেনে দিয়ে জগন্নাথের প্রসাদ ড্রেনে দিয়ে সে গড়িয়ে যায়, মানে নালা দিয়ে যেত প্রসাদ, আর সেখান থেকে কুড়ে কুড়ে তিনি সেটাকে ধুয়ে মহাপ্রসাদ আস্বাদন করতেন। তাহলে চিন্তা করেন, তো সেই জন্য আপনি আমি যদি কৃষ্ণ ভক্ত হই এবং শুদ্ধ ভক্ত হতে চাই, হ্যাঁ, আর তাহলে কৃষ্ণ প্রেম লাভ করতে চাই, কখনো আমরা সেই খাদ্য খাদ্য বিচার, পাত্র পাত্র বিচার করা উচিত নয়। শ্রদ্ধার সহিত যৎকিঞ্চিত ভগবানের প্রসাদ সেটা আস্বাদন করা উচিত। হ্যাঁ, বৈষ্ণবেরও উচ্ছিষ্ট তাহিমর মনোনিষ্ঠ, তর্পণে মন বৈষ্ণবের নামেতে উল্লাস। হরে কৃষ্ণ।